প্রথমে ভিডিও শুরু করছি অপ্পো দিয়া, একটা কম দামি ফোন দিয়ে শুরু করছি। এখন কিনা লাইলাম iPhone, iPhone fourteen Pro Max.
Fourteen Pro Max.
সত্যি একটা একটা মিশা কথা, তবে কেনার শখ আছে। ফোনটা আমার না, ভাইয়ের ফোনটা। মজার বিষয় হয়েছে কি জানেন, প্রথম শখ ছিল একটা আইফোন কেনার, কিন্তু আইফোন কিনতে পারি নাই। তারপরও একটা মোটামুটি ফোন কিনছি, ভালো দেখেই কিনছি। ওটা মডেল করলে ফ্রি প্রমোশন হবে, তাই ফ্রি প্রমোশন তো আর আমি করবো না। যদি প্রমোশন করতে হয় তাহলে বাজেট অবশ্যই লাগবে। কোনো ফোনের প্রমোশন আমি করবো না, কারণ ইতিপূর্বে আমি যেসব ফোন কিনছি একটা ফোনও আমি কেউ দেখাই নাই। আমি ফোন দেখাই কোনো সময় ভিডিও করি না। বর্তমান যে ফোনটা চালাই মোটামুটি চলে আমার, কারণ আমারটা দিয়ে ভিডিও হইতেছে। তো ভাইয়ের ফোনটা আমার মাঝে মাঝে সাথ দিচ্ছে, ভাই আপনি যদি ভিডিও করেন আমার ফোন দিয়ে করতে পারেন। কিন্তু সুযোগ সুবিধা থাকতেও আমি ভিডিও করতে আসি না, কারণ আমি অনেক ব্যস্ততায় থাকি, পার্সোনালি পরিবার নিয়েই থাকি বেশিরভাগ। তো ভালো থাকবেন। এই তেমাইতি আইফোন কেনার স্বপ্নটা পূরণ হবে, তবে একটু দেরি করে হইলেও হবে আর কি।